আজকে আমি বলবো গঙ্গার তীরে অবস্থিত কেওড়াতলা মহাশ্মশানের এক রহস্যময় ও পবিত্র স্থানে শ্মশানকালী পূজার কথা। দীপাবলির রাত্রে যখন শহর আলোয় ভরে ওঠে, তখন এই অন্ধকারের মাঝে দীপ্ত হয় ভয় ও ভক্তির মিলন। এখানে মায়ের পুজো মানে কেবল আনুষ্ঠানিকতা নয়, এক তন্ত্রের সাধনা। এখানে তন্ত্রমতে পুজো করা হয়। এখানে আসলে ভয়ে বিলীন হয়ে যায় মায়ের চরণে। আজকে প্রণাম জানিয়ে আমি আমার ব্লগ শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কেওড়াতলা মহাশ্মশানে 1870 সাল থেকে শ্মশানকালীর পুজো হয়ে আসছে। অর্থাৎ এই বছর 2025 সালে এই পুজো 155 বছরে পদার্পণ করেছে। শোনা যায় এক কাপালিক এই পুজো শুরু করেন। তিনি স্থানীয় দুই ব্রাহ্মণের সাহায্য নেন। যখন এই পুজো শুরু হয়েছিল সেই সময় কেওড়াতলা মহাশ্মশানের শ্মশানকালীর দুই হাত ছিল, জিভ দেখা যেত না দেবীর। আজও সেই একই রকম মূর্তি তৈরি হয়ে আসছে। কেওড়াতলার এই কালী পুজো করে থাকেন ডোমেরা। একদিকে শবদাহ হয় আর একদিকে পুজো হয়। পুজোর সময় একটি মৃতদেহ দাহ করার জন্য এনে রাখা হয়। যতক্ষণ না শবদেহ আসছে ততক্ষণ মাকে ভোগ নিবেদন করা হয় না। কথিত আছে এই মা কালী এতটাই জাগ্রত যে যখন তার পুজো শুরু হয় তখন কোনো না কোনো শব বা কোনো না কোনো সধবার শব অবশ্যই আসে কাঠের চিতায় পোড়ানোর জন্য। দেবী যাদের মনস্কামনা পূরণ করেন এখানে তারা ছাগ বলি দিয়ে পুজো দেন। মোট 22 থেকে 25টা ছাগ বলি হয়। সেই বলির মাংসই রান্না করে দেবীকে সেদিন নিবেদন করা হয়। এই পুজোতে সুরা এবং মাংসের ব্যবহার করা হয়। দেবীর পূজা হয় বীরাচার তন্ত্র মতে। দেবী কালীর মূর্তির জিভ অন্যান্য কালী মূর্তির মতো বাইরে বেরিয়ে থাকে না এখানে, কারণ পুরাণ মতে দেবী অসুরকুল নিধন করে শ্মশানে এসে বিশ্রাম নিয়েছিলেন। সেই সময় তিনি সুরা এবং মাংস খেয়েছিলেন। দেবীর রূপ ছিল খুবই শান্ত এবং স্নিগ্ধ। সে কথা মাথায় রেখেই তৈরি করা হয় এই মন্দিরের কালী মূর্তি। আর কাঠের চুল্লির একদিকে একেবারে বাঁ দিকে রয়েছে কৃষ্ণকালী মন্দির। দেবী শ্মশানকালীর পাশাপাশি এখানে দেবী কৃষ্ণকালীরও পুজো করা হয়। চতুর্ভুজা দেবীর এক হাতে রয়েছে খড়গ, অন্য হাতে চাঁদমালা। দেবীর গায়ের রং নীল। দেবীর সামনের দুটি হাতে রয়েছে কৃষ্ণের মতন বাঁশি। কথিত আছে, ভক্ত আনন্দ ঋষি প্রায় 150 বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। অনাথানন্দ নামে আর এক ভক্ত এখানে দীর্ঘদিন সাধনা করে গেছেন। এই মহাশ্মশানে মা কালীর পুজো আমাদের শেখায় অন্ধকার মানেই শেষ নয়, বরং নতুন আলোর সূচনা। ভয় ও অন্ধকার ও ভক্তি মিলেমিশে সৃষ্টি করে এখানে এক অলৌকিক অনুভূতি। মা যেন আমাদের সকলের জীবন থেকে সমস্ত অন্ধকার দূর করে আলোর পথে নিয়ে যায়। জয় মা কালী। আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।